বন্ধুরা,
হুম।
তোমরা কোথা থেকে এসেছো শোনো।
কাস্টমারের মুখ থেকে আগে শুনে নিন মেশিনটা কোথায় গেছে।
আমরা কলকাতা থেকে এসেছি, সায়েন্স সিটি থেকে।
হ্যাঁ বন্ধুরা, আশা করি শুনে নিয়েছেন মেশিনটা নিতে কোথা থেকে লোক এসেছিল। এবারে আমাদের কারখানায় রাজ্যের সব কোণা থেকেই লোক আসছে Phuchka Machine নেওয়ার জন্য। অলরেডি আমরা তিনশো খানার ওপরে মেশিন বেচে ফেলেছি। আর এই মেশিনটা প্রচুর পরিমাণে সেল হচ্ছে, কেননা কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আছে। শুধু মুখের কথায় নয় যে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আছে। আমাদের এখানে যে ফেসিলিটিটা আছে, যেমন দেখছেন কাস্টমার এসে, এটা আমাদের কারখানা দেখেই বুঝতে পারছেন, ভেজে বেলে টেস্টিং করে দেখার পরে যদি মাল ভালো হচ্ছে, ফুচকা ভালো হচ্ছে আপনার মনে হচ্ছে, তারপরেই মেশিন নিয়ে যান। আমাদের আগের থেকে কোনো পেমেন্ট লাগে না, কোনো অ্যাডভান্স লাগে না, কোনো বুকিং লাগে না, কিচ্ছু লাগে না। তো এই মেশিনটা নিয়েই আজকের বলবো। এটা একটা ফুচকা বেলা মেশিন, দেখতেই পাচ্ছেন। এবং আমাদের যে ফেসিলিটিটা আছে সেটা কাস্টমার উপভোগ করছেন, ভেজে বেলে টেস্টিং করে সন্তুষ্ট হওয়ার পরে নিয়ে যান। বারবার বলি, এখনো বলছি, পরেও বলবো, কারণ এই ফেসিলিটি কোথাও পাবেন না। কারণ এই যে মেশিনটা দেখছেন রং করা নেই, তাতেই লোক বিনা রঙেই মেশিন নিয়ে যাচ্ছে, আমরা টাইম মতো দিতে পারছি না, এতটাই মার্কেটে চাহিদা। এবার অনেকে বলে কি দাদা মেশিনটা ভালো চলছে, এর উত্তর আপনি নিজে এসেই দেখে নিন যে হচ্ছে কিনা, চলছে কিনা। কারণ না চললে আমরা অল ইন্ডিয়া জুড়ে তিনশোটা মেশিন বেচতে পারতাম না, সেটা ভালো মতো জানেন। তো যে কারণে আমাদের দেখুন ফুল প্রসেসটা দেখে নেবেন, কারণ অনেকেই আছেন ভিডিওটা একটুখানি দেখেই কল লাগিয়ে দিলেন, একদম আমরাও বলতে অসুবিধা বোধ হয় যে দাদা কি করে কাজ করে, কাজ করে কেমন সেটা তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যে কারণেই তো আমরা এইভাবে ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনি দেখেন। এবার পুরোটা ভিডিওটা দেখুন কিভাবে কাজ করে, দেখুন প্লেট বাই প্লেট একটার পর একটা কি সুন্দর সাজানো হচ্ছে। তারপরে হচ্ছে আপনি একটা লেয়ার প্লাস্টিক দেওয়া হচ্ছে, তারপরে একটা প্লেট দেওয়া হচ্ছে, আবার কাঠটা দেওয়া হচ্ছে, দেওয়ার পরে আবার ফের লাইনে সাজানো হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর একটা প্রসেস, ইজি প্রসেস, যেটা মানুষের প্রচন্ড কষ্ট হতো ঘন্টার পর ঘন্টা একটা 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 বেলতে, যেটা আপনার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনার একশো পঁচাত্তরটা ফুচকা বেলে ফেলতে পারছেন। মানে আমরা পাঁচটা প্লেট দিই, একটা প্লেটে পঁয়ত্রিশটা পড়ে, পাঁচটা প্লেটে একশো পঁচাত্তরটা পড়ে। এইবারে আপনার যদি গুলির সাইজ ছোট হয়, মানে ফুচকার সাইজ ছোট হয়, পঁয়ত্রিশের জায়গায় পঁয়তাল্লিশটাও পড়ে। এবার যে যা সাইজ অনুযায়ী কোয়ান্টিটি কমে বাড়ে। এখানে আমরা মেশিনের সঙ্গে পাঁচটা প্লেট দিই, তাতেই একশো পঁচাত্তরটা প্রোডাকশান, ঘন্টায় হাজার বারোশো প্রোডাকশান আছে। এইবারে আপনি যদি এখানে পনেরোটা পর্যন্ত প্লেট দেওয়া যায়, যত প্লেট বাড়াবেন তত প্রোডাকশান বাড়বে। দেখুন কত সুন্দর প্রেস করা হয়ে গেল। প্রেস করে এই দেখুন ছেড়ে দিচ্ছে হাওয়াটা। এটা হলো পুরোপুরি হাইড্রোলিক প্রেস, কোনো হাতের জোর, গায়ের জোর, পায়ের জোর লাগবে না। জাস্ট এখানটায় যে হাইড্রোলিক মেশিনটা আছে পাঞ্চ করে দেওয়া হচ্ছে। দেওয়ার পরে দেখুন কত সুন্দর ছেড়ে দিল, উঠে গেল। এবারে বের করবে, দেখুন প্রত্যেকটা ফুচকা আপনার চোখের সামনে কত সুন্দরভাবে বেলা হয়ে গেল এবং কতক্ষণ টাইম লাগলো। টোটাল ভিডিওটা আট মিনিটের একটা ভিডিও, তার মধ্যে সাজিয়ে বেলে, যদিও এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করা আছে, তো সেখানে ভেজে বেলে কত সুন্দরভাবে বেরিয়ে এলো দেখতেই পাচ্ছেন। এইবারে আপনি দেখুন ভাজা পর্যন্ত আমরা এখানে আপনার তেল, সরি কড়াই, স্টোভ সব দিয়ে দেব। আপনি যদি টেস্টিং করে দেখে নিয়ে যেতে চান, আপনার আঠা তেলটা শুধু নিয়ে আসবেন, এখানটায় আমরা গ্যাস স্টোভ সব দিয়ে দেব, কড়া সব দিয়ে দেব, আপনি ভেজে টেস্টিং করে তারপরে নিয়ে যেতে পারবেন। কারণ মানুষ ঠকতে ঠকতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, যখন অ্যাডভান্সের কথা বলা হয় মানুষ ভয় পেয়ে যায়। যে কারণে MTP Gold একদম ওপেন স্বাধীনতা দিয়েছে আপনাদের। আপনারা আসুন, ভাজুন, বেলুন, টেস্টিং করুন, যদি ফুচকা হচ্ছে দেখছেন, তারপরে নিয়ে যান ভালো করে চিন্তা ভাবনা করে। এখানে আপনার কেউ চোখে হাত চাপা দিয়ে বলবে না যে এই মেশিন নিতে হবে, আপনি ফ্রিতে টেস্টিং করে যান, কোনো অসুবিধা নেই। আমরা একবারের জন্যেও বলবো না দাদা আপনি টেস্টিং করলেন মেশিন নিলেন না কেন, কারণ দেখুন কি পরিমাণে মেশিন তৈরি হচ্ছে আর কত পিস। কারণ মার্কেটে সেলিং না থাকলে এতগুলো মেশিন আমরা বানিয়ে নিশ্চয়ই ঘর সাজানোর জন্য রাখবো না, আপনারা আশা করি জানেন। যে কারণে আমাদের এখন পর্যন্ত এই মেশিনটা প্রায় দু বছর আমরা মার্কেটে লঞ্চ করেছি, দু বছরে আমরা প্রায় তিনশোটার ওপরে মেশিন বেচে ফেলেছি। এবং প্রত্যেকটা মানুষ যে কত রিলায়েবল, মানে এই কাজটা কতটা ইজি হয়ে যাচ্ছে, এখানে না আসলে আপনি না টেস্টিং করলে ব্যাপারটা কোনোদিন বুঝতে পারবেন না। তারপরে আপনি এখানে কোনো ডাউট থাকলে যে দাদা এটা হচ্ছে না, আমার লাগবে না, আপনি নিশ্চিন্তায় চলে যেতে পারবেন। এখানটায় কেউ একবারের জন্য আপনার বলবে না যে কেন নিলেন না, এতক্ষণ ধরে কাজ করালেন, এরকম কোনো অপশান নেই। আমাদের কাছে কাস্টমার মানেই লক্ষ্মী, কাস্টমারের জন্যেই আমরা করি। আর প্রচুর মানুষ অনেক চাহিদা থাকে, কল করেন। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করতে পারবেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করার সময় হলো সকাল আটটার পরে এবং সন্ধ্যের আটটার আগে পর্যন্ত। যতবার খুশি কল করুন, আপনার কোশ্চেনের সব উত্তর পাবেন। কিছু বুদ্ধিমান লোক আছেন রাত্রির এগারোটা বারোটায়ও কল লাগিয়ে দেন, তাদের কাছে অনুরোধ করব আপনাদের বুদ্ধিটা মাথায় রেখে ঘড়িটা দেখে একটু কল করবেন, আটটার পরে আর কল করবেন না। যদি আমি কিছু খারাপ বলে থাকি ক্ষমা করবেন। তো যাই হোক, আমাদের এখানে আপনি এই মেশিন এসে নিজের চোখে দেখে ভেজে বেলে টেস্টিং করে সন্তুষ্ট হয়ে মেশিন নিয়ে যেতে পারেন নিশ্চিন্তায়। ওপেন স্বাধীনতা আমাদের তরফ থেকে আপনার জন্য। আর অনেকেই বলে আমাদের ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। আমাদের এটা হচ্ছে, আপনি যদি শিয়ালদা থেকে আসেন, দুটো লোকাল আসে, নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল, এই দুটোর মধ্যে যে কোনো একটা ধরবেন, ধরলেই মথুরাপুর স্টেশন, জয়নগরের পরের স্টেশন। স্টেশন থেকে পাঁচ মিনিট টোটোয় বসে আসলেই আমাদের কারবালার মোড়, স্টেশনের পাশেই আমাদের কারখানা। স্টেশন থেকে পাঁচ মিনিট ছ মিনিট লাগে। এসে আপনি দেখে টেস্টিং করে মনকে সন্তুষ্ট করে আপনি মেশিন কিনতে পারবেন। আর পুরো ভিডিওটা যদি কাজের মনে হয়, কার্যকরী মনে হয়, এই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, কারণ এখানে বিজনেস তথ্যই দেওয়া হয়, কোনো এন্টারটেনমেন্ট চ্যানেল নয়, নাচ গানের চ্যানেল নয়, বিজনেসের চ্যানেল। যদি আপনি নিজেকে বিজনেসম্যান ভাবেন, যদি মনে হয় যে আমি কোনো বিজনেসম্যানের সঙ্গে জুড়তে চাই, তো চ্যানেলটা ফ্রিতে সাবস্ক্রাইব করে নিতে পারবেন। সাবস্ক্রাইব করতে গেলে কোনো রকম পয়সা লাগে না। ফুচকা ভেঙেও দেখালাম কতটা ক্রাঞ্চি হচ্ছে, নিশ্চয়ই দেখতে পেলেন, এবং ভাজা হচ্ছে, বেলা হচ্ছে, বেলে যাবতীয় এরমভাবে দেখে আপনি মেশিন নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, এমটিপি গোল্ডের তরফ থেকে আপনাদের ওপেন স্বাধীনতা দেওয়া হলো। আসুন, দেখুন, টেস্টিং করুন, মেশিন নিয়ে যান। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.